সদ্য বিদায়ী ঈদুল ফিতরে ঘরমুখো মানুষের যাতায়াতে সড়কে তিনশো পনেরোটি দুর্ঘটনা ঘটেছে। এসব দুর্ঘটনায় তিনশো বাইশ জন নিহত এবং আটশো ছাব্বিশ জন আহত হয়েছেন বলে জানিয়েছে Bangladesh Jatri kollan সমিতি। সমিতিটি আরও জানায়, একই সময়ে রেলপথে একুশটি দুর্ঘটনায় বিশ জন নিহত, আট জন আহত হয়েছেন। নৌপথে চারটি দুর্ঘটনায় দশ জন নিহত, একজন আহত ও একজন নিখোঁজ রয়েছেন। সড়ক, রেল ও নৌপথে সর্বমোট তিনশো চল্লিশটি দুর্ঘটনায় তিনশো বান্ন জন নিহত এবং আটশো পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। বুধবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর-রুনি মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সমিতির মহাসচিব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। তিনি জানান, ঈদযাত্রা শুরুর দিন চব্বিশ মার্চ থেকে ঈদ শেষে কর্মস্থলে ফেরা সাত এপ্রিল পর্যন্ত পনেরো দিনে তিনশো পনেরোটি সড়ক দুর্ঘটনায় তিনশো বাইশ জন নিহত এবং আটশো ছাব্বিশ জন আহত হয়েছেন। দুই হাজার চব্বিশ সালের ঈদুল ফিতরে তিনশো নিরানব্বইটি সড়ক দুর্ঘটনায় চারশো সাত জন নিহত এবং তেরোশো আটানব্বই জন আহত হয়েছিলেন। আগের বছরের সঙ্গে তুলনা করলে এবারের ঈদে সড়ক দুর্ঘটনায় একুশ দশমিক পাঁচ শতাংশ, প্রাণহানি বিশ দশমিক অষ্টআশি শতাংশ ও আহত চল্লিশ দশমিক একচল্লিশ শতাংশ কমেছে। প্রতিবেদনে বলা হয়, বরাবরের মতো এবারও দুর্ঘটনায় শীর্ষে রয়েছে মোটরসাইকেল। এবারের ঈদে একশো পঁয়ত্রিশটি মোটরসাইকেলের দুর্ঘটনায় একশো একান্ন জন নিহত এবং একশো পঞ্চান্ন জন আহত হয়েছেন, যা মোট সড়ক দুর্ঘটনায় বিয়াল্লিশ দশমিক পঁচাশি শতাংশ, নিহতের ছেচল্লিশ দশমিক উনানব্বই শতাংশ এবং আহতের আঠারো দশমিক ছিয়াত্তর শতাংশ প্রায়। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন সমিতির চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ জাকারিয়া, যুগ্ম মহাসচিব তাহিদুল হক লিটন, অর্থ সম্পাদক মাহমুদুল হাসান রাসেল, প্রচার সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন মাসুদ, নির্বাহী কমিটির সদস্য অধ্যক্ষ রফিকা আফরোজ, মোহাম্মদ আরিফ, মঞ্জুর হোসেন ইশাব প্রমুখ।